ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ ইন্টারন্যাশনাল সন্ত্রাস তার তার নাম নাম আল্লাহ রাখে সে দিছিল আমি তোমাদের বড় রব বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ রব্বিক তোমার আল্লাহর নসব নামাটা কব এসে বলল ইয়া মোহাম্মদ জিনসা রব্বিক তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মহাম্মাদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্রগুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরল ইয়া মোহাম্মাদ বাইয়িন লানা সল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বাইহিন লানা না সাবা ও আব্দুল্লাহর বেটা মোহাম্মাদ তোমার রবের নসবনামা বর্ণনা করো নামা কথা বুঝেন তো কি মানি বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আব্বার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবিদিন তার বাবার নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসব নামা আপনার নাম কি জালাল উদ্দিন ভাই বাবার নাম এন্তজালিব এর বাবার নাম ভুল গেছি হ্যাঁ ইনসাফ আলি তার বাবার নাম খাইফ আলাইছি আপনার আব্বার নাম মোহাম্মদ আবদুল দাদার নাম তার বাবার নাম আমি তো পক্ষে চারটা বলছি নাকি বিশ্ব নবীর আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল আবদুল তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম নামায় কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মররা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিজ আলাইহিস সালাম তার বাবার নাম আদম আলাইহিসাললাম ফিফটি জেনারেশন্স পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদন আদমের সাথে মিলে গেছে পড়েন সুবহান আল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাসেম ইবনে আবদে মানাফ ইবনে কিলাব ইবনে মোর্রা এইভাবে বিশ্ব নবীর নসব নামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি উনার বাবার নাম কি ওনার বাপের নাম কি উনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসব নামাজ পড়বেন না ও মোহাম্মদ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাওয়াত দাও আল্লাহর সেজদা দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা নামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব রেগে গেলেন সায়েদেনা জিব্রাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সুরা আর উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানায় আল্লাহর বাবা দাদা কিচ্ছু নাই আপনি পড়েন কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া ইউলাদ ওয়া লাম আহাদ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ কউলহু আল্লাহু আহাদ ও নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহ সামাদ ত্রিমুখাপেক্ষী লাম ইয়ালিদ ওয়া লাম জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই বললাম কুঁফুআন আহাত গোটা বিশ্বে তার মতো কেউ না তিনি তার মতো কাফেররা তো টাস্কি খেয়ে গেছে সুবর্ণ আবার এর শানে নুজুলে আরেকটা বর্ণনা পাওয়া যায় মুসরিদকে এসে বলল ইয়া মোহাম্মদ বাইয়েন লা না জিন তোমার রব কি দিয়ে তৈরি বলো ও মহাম্মাদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তোরা নুরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র গুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রুপার তৈরি রূপার খোদা নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বেড়ানো আল্লাহ আহওয়া মিন খশাব নাকি কাট দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিব্রাইল আয়াত নাযিল করলেন আর বললেন নবী উদের প্রশ্নের জবাব আপনি এই সূরা দিয়ে পড়েন আর বলেন কুল আহাদ আল্লাহু সামাদালম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সুরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক না এবার দেখেন অর্থ আরো সহজ আল্লাহ বললেন কুল কুল মানি বলো কোরআনে যত জায়গায় কুল পাবেন রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে অর্ডার করছেন কুল মানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানি কি বলো কুল বলো হে নবী আপনি বলেন তিনি হচ্ছেন আল্লাহ আর তিনি হচ্ছেন আহাদ অদ্বিতীয় এক এবং একক অদ্বিতীয় তাহলে প্রথমে বলতে বললেন ও নবী আমার সব পরিচয় দেওয়ার আগে আগে নামের পরিচয় দেন জোরে কোন ঠিক কিনা আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ বলছেন ইন্নানি

তাহলে চিৎকার দিয়ে আল্লাহর দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডেকে বলেন ইয়া আল্লাহ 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 গলা ফাটিয়ে ডাক দেন বলেন বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কি কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদা রাখতো কিন্তু আল্লাহর কি বাপ আছে দাদা না না আল্লাহর পিসা বুজুর আছে অনেকের নাম পিসা বুজুরে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিদ হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রাখা দেন পরে বলে যে পিসা বুজুরের নাম রাখছিল নাগাইশের পিসাব মোস্তাক ফয়দি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পিস সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এই আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবাহান আল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত শুনছেন বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কয়তে থাকেন বিশ কোটি নিয়ে জানেন এমনি আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো ১৮ কোটি মানুষ এই দেশে এই ১৮ কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা কন আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমন কি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাসী এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লায় বলেন ঠিক কিডা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসা আলাইহিস সালাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউনও তার নাম আল্লাহ রাখেনি সে তার নাম দিছিল। আমি তোমাদের বড় রব কি দিছিল। হায় সান র ফ না দা কলা না রব্বু কুমুল আলা বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বু আলা আ বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলে তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে এজন্য আল্লাহ বলেন গোলাম আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবাহান আল্লাহ বলে দে আল্লাহ আমি দেও আর দেওয়া ফলা উল্হ মা উল হস আমারে আল্লা বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লা মাইন্ড করে কথা কন ওনারা আল্লাহ বললেও উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝাই গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন আরও সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আর নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নয় বলেন নিন্নালিল্লাহি তেস আতমাত তেসে আল্লাহ নাম ছাড়া আল্লাহর আর নিরানব্বইটা চমৎকার চমৎকার নাম আছে মান আহ সাহা খালাল জান্না যেই নামগুলো সিনার ভেতরে রাখবে যাহার নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লাই বলেন আসল নাম কি আর জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লিখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লাম হা সবাই বলেন আলিফ আলিফ আর জোরে আলিফ আলিফ লাম লাম হা আল্লাহ দিয়ে আল্লাহ করণের পরিচয় দিয়েছেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ সুবহানাল্লাহ এবার আলিফ লাম লাম হা আলিফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হিমাফিসে মাচি মফিল ও দি ওহুয়া বিকুল্লিশাই ইন আলিম এবার লিল্লার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করে নে পরিচয় আশানা নেই একটা দুইটা কথা বলেন লাহুল মুলকুঁয়া লাহুল হেম দু অহুয়া আলা কুল্লি সেই ইন কাদীর এবার লাহুর লামো যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় পরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে পড়েন হু আল্লাহু লা ইলাহা ইল্লাহু আलिमুল গয়বি ওয়াস শাহাদাতি হু আর রহমানুর রহিম চিল্লায়ে পড়েন আল্লাহ আকবার আর জোরে আল্লাহ আকবার আল্লাহু আবার এই নামটা এমন নাম যেনাম আমরা বিপদে পড়লে জপি পেটা বেটা হলো ডাকি কারে আল্লাহ ডায়রিয়া হলো ডাকি কারে আল্লাহ তুফান ছুটলে ডাকি কারে আল্লাহ ভূমিকম্পে ডাকি কারে আল্লাহ বন্যা শুরু হইলে ডাকি কারে আল্লাহ فاذا রকিবু ফিল ফুল কি দা আল্লাহ মুখলিসিনা লাহুদিন ফাল্লামা নজ্জাহুম এই লালবারি ঈদা হুম আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাঝখানে যদি তুফানে পড়ে আমারে ডাকে তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকাইতাছে না নাই সবসময় ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার বহুবচন হয় না হয় নাকি দিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কন কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা ভগবান প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণপাড়া কি নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই ওদের আহা ভগবান হয় ওদের হয় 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 ওদের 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 গড গডেস ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি চিল্লা বলে আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম আল্লাহ বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আছে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন হুয়াল মাল্লা বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীতকাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই বুঝালেন সূচনা আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশ্যেও তিনি গোপনেও তিনি জোরে কণ্ঠিকা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গান তার নামে গাই আমরা গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবানলা পড়ে প্রথমেও তিনি শেষেও তিনি আজানেও তিনি একামতেও তিনি আজানের প্রথম শব্দ কি জরে বলেন আবার একামতের শুরুতে উনি আসে না নাই আবার জিল হজে মাসে ঈদ উল সময় যখন আমরা কুরবানি করি তখন কার নাম ছুরিটা জবাই দেওয়ার সময় কি বলি আবার জিকির করি কার নামে তার আজানে আল্লাহ আল্লাহ এ কামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জি কি রে আল্লাহ আল্লাহ ঠিক বলেন আজানে আল্লাহ আল্লাহ এ কামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জি রে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরাও গাহি taala হামদে বারি taala হামদে বারি taala হামদে বারি taala চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ আর জোরে আল্লাহু আকবার